আমরা বাঙালিরা ভর্তা খেতে ভীষণ পছন্দ করি, তবে এই ভর্তা যদি সুস্বাদুই না হয় তাহলে কিন্তু সেটা আমাদের মুখেই রোচে না। আর এই ভর্তা আরও বেশি সুস্বাদু করে কিভাবে তৈরি করবেন পুরো রেসিপিটা দেখলে অবশ্যই বুঝবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই দুই রকমের ভর্তা আপনাদের খুব সহজেই দেখিয়ে দিচ্ছি, চলুন তাহলে। প্রথমে আমি একটা প্যানে সামান্য পরিমাণে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভর্তা মানেই সরিষার তেল, অবশ্যই সরিষার তেলটা এখানে ভালো করে গরম করে এরকম ধোয়া যখন উঠবে সেই পর্যায়ে আমি এখানে কিছুটা পরিমাণ শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচের পরিবর্তে আপনারা কাঁচামরিচ দিয়েও করতে পারবেন। তো এখানে আমি বেশ কিছুটা পরিমাণ শুকনো মরিচ দিয়ে দিয়েছি, কারণ আমি দুই রকমের ভর্তাতেই মরিচটা ব্যবহার করব, তাই বাড়িয়েই দিয়েছি। ঝাল আপনারা ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে কমিয়ে তারপর কিন্তু করতে পারবেন। শুকনো মরিচটাকে একটু হালকা ভেজে তারপর তুলে নিচ্ছি, বেশি কিন্তু কালো করে ফেলা যাবে না। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ মোটা করে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভর্তার জন্য কাটলে অবশ্যই একটু মোটা করেই কাটবেন। তারপর আমি পেঁয়াজটাকেও কিন্তু হালকা করে ভেজে নিব। ভর্তার জন্য কোনো কিছুই তেমন বেশি ভাজার প্রয়োজন হয় না। আর পেঁয়াজটা যখন একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে একটু নরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি নামিয়ে নিব। এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি, দুটো ভর্তাতেই লাগবে। এবার প্যানে হালকা একটু তেলতেলে ভাব এখনও আছে, তার মধ্যেই আমি কিছুটা পরিমাণ রসুন দিয়ে দিলাম। রসুনগুলোকে পুরো গোটা গোটাই দিয়েছি, এগুলো হালকা করে একদম অল্প আছে তারপর ভেজে নিব, নাহলে কিন্তু রসুনটা কাঁচা থেকে যাবে আর কিন্তু নরমও হবে না, উপর দিয়ে কালার চলে আসবে। তাই অল্প আছে রসুনগুলোকে একটু সময় নিয়ে হালকা করে ভেজে তারপর আমি তুলে নিচ্ছি। আর হ্যাঁ, প্রথমেই যেই তেলটা দিয়েছি তারপরে কিন্তু আমার কোনো রকম তেল দেওয়া লাগেনি, একই তেলে সবগুলো ভেজে নিয়েছি। এবার আমি প্রথমে ধনিয়া পাতার ভর্তা তৈরি করব। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি কালো জিরে। এখানে 1.5 টেবিল চামচ কালো জিরে হবে। হালকা করে কালো জিরেটাকে ভেজে নিব। আর যখন একটা নাকে সুন্দর ফ্লেভার চলে আসবে তখন আমি এখানে কেটে নেওয়া ধনে পাতা আগে থেকেই সেটা আমি দিয়ে দিলাম। তো ধনে পাতাগুলোকে একটু হালকা কিন্তু কেটে নিলে তারপর কিন্তু বাটাতে সুবিধা হবে। তো আপনি চাইলে ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করতে পারেন। তবে আমার মনে হয় পাটায় বাটা ভর্তার যেই স্বাদটা সেটা কিন্তু অন্য কিছুতে পাওয়াই যায় না। তো যাই হোক, এখানে আমি ধনে পাতাটার সাথে একটু হালকা সরিষার তেল দিয়ে দিয়েছি, একটু শুকনো মনে হচ্ছিল তাই জন্যই দিয়ে দিলাম। আর এবার ভালো করে ভেজে নিলাম। তবে হ্যাঁ, ধনে পাতা কিন্তু বেশি কিন্তু ভাজা যাবে না, একটু যখন হালকা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি ধনে পাতাটা নামিয়ে নিব।
এবার প্রথমে আমি বাটার জন্য শুকনো মরিচের সাথে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। যখন আপনি শুকনো মরিচের সাথে লবণ দিয়ে বাটবেন তখন কিন্তু খুব সহজেই মরিচটা গুঁড়ো হয়ে যায়, কোনো রকম কষ্ট হয় না বাটতে। তো প্রথমে মরিচটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ আর রসুনটাও দিয়ে তারপর বেটে নিব, একে একে ধনেপাতা দিয়ে তারপর সবগুলো একসাথে বেটে নিব। তো এক্ষেত্রে আমি যেহেতু ভাজার সময় কোনো লবণ দিইনি, তাই বাটার সময়ই লবণটা আমি অ্যাড করে আরও বাড়িয়ে তারপর দিয়ে দিয়েছি। তবে লবণটা অবশ্যই বেশি যাতে না হয় সেটা কিন্তু খেয়াল রাখবেন। পাটায় বাটা ভর্তা যে কী রকম টেস্ট আসে সেটা আপনারা করলেই বুঝতে পারবেন। আর যারা পাটায় বেটে সবসময় ভর্তাটা তৈরি করেন তাদের কাছে তো অতুলনীয় এর স্বাদ, সেটা আপনারা অবশ্যই বোঝেন। তো যাই হোক, এই রকম ভর্তার মতো আরও মজার মজার সব রেসিপিগুলো দেখতে চ্যানেলের সাথেই কিন্তু থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আর যদি সম্ভব হয় ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে আমার এই রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করবেন। আমার চ্যানেলে কিন্তু আরও মজার মজার সব রেসিপিগুলো দেওয়া আছে, চাইলে কিন্তু সেগুলো চেক করে নিতে পারেন। তো দেখুন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু এই ভর্তা দিয়ে এক থাল ভাত ভর্তি করে খেয়ে নিয়েছি। যাই হোক, এখন আমি এখানে বাঁধাকপি নিয়েছি কুচনো, এটা আগে থেকেই ধুয়ে তারপর ভালো করে কুচি করে নিয়েছি। এবার এখানে আমি পুরো বাঁধাকপিটা ঢেলে দিচ্ছি প্যানে, সাথে কোনো রকম জল দিব না, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা অবশ্যই একটু চেক করে দিবেন। আর একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম চিনি। চিনিটা একটু দিলে পানসে ভাবটা কেটে যায়, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে 3 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। আর পাতাগুলো খুব ভালো করে কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন জল জল যে ভাবটা ছিল সেটাও কিন্তু চলে গেছে। আমি ভালো করে বাঁধাকপিটা টানিয়ে নিয়েছি। আর এদিকে এবার ভর্তাটা তৈরির জন্য আমি এখানে শুকনো মরিচের সাথে লবণ দিয়ে তারপর হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। অবশ্যই এই কাজটা লবণ দিয়ে তারপর মরিচের সাথে করার চেষ্টা করবেন, সেটা আমি আগেও বলেছি এখনও বলছি। আচ্ছা যাই হোক, এখন এই মরিচটা ভালো করে গুঁড়ো করার পর সাথে বাকি উপকরণগুলো একে একে অ্যাড করতে থাকবো। আর রসুনটাকে খুব ভালো করে একদম নরম করে নিব। তো আমি সাথে কিন্তু সরিষার তেল দিয়ে তারপর কিন্তু ভর্তাটা তৈরি করেছি। অবশ্যই সরিষার তেলটা এক্ষেত্রে একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। বাঁধাকপিতে যেহেতু আমি জলটা ভালো করে টানিয়ে নিয়েছি, তাই একটু সরিষার তেলটা বাড়িয়ে দিয়ে ভর্তাটা তৈরি করবেন। আর সাথে আমি একটু বেশি করে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তো ধনেপাতাটা বরাবরই আমার কাছে ভালো লাগে ভর্তার সাথে, একটু বেশি করে দিলে তারপর ফ্লেভারটা আরও বেশি দারুণ আসে। আচ্ছা, হাতে মাখা ভর্তা কার কার ভীষণ প্রিয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার কিন্তু আরও বেশি উৎসাহ হয় নতুন নতুন মজার মজার ভিডিওগুলো আপনাদের সামনে আনার। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।